কি ভাবছেন আজ আমি সবুজ রঙের কিসের মধ্যে মাছ দিয়ে রান্না করছি, তাই তো? কিভাবে এই সুস্বাদু রান্নাটি করেছি জানতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি শেষ অবধি আপনাদের কন্টিনিউ করতে হবে। প্রথমে এক মুঠো ধনে পাতা নিয়েছি, সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এবার আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটি বাটিতে 2 চামচ টক দই, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ ও ছোট 1 চামচ ধনে গুঁড়া দিয়ে একটি মশলার মিশ্রণ করে নিচ্ছি। এরপর গরম তেলে জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে আমি ভেজে নিচ্ছি। এবার ব্লেন্ড করে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। এরপর লিকুইড মশলার মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এরপর ঢেকে মশলা কষিয়ে নিব। মশলা তেল ছেড়ে দিচ্ছে, বুঝতে হবে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ব্রিগেড মাছগুলো একে একে রান্নার জন্য দিয়ে দিচ্ছি। এবার আমি রান্নার জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি দুটো শুকনো মরিচ রান্নায় অ্যাড করেছি, তাতে রান্নার ঘ্রাণ ভালো আসবে। দেখুন আমার রান্নাটি হয়ে আসছে। এমন সুস্বাদু রান্না পেলে গরম ভাতের সাথে আর কোনো পদের দরকার পড়বে না। আমার এই রান্নাটি বাসায় ট্রাই করে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।